কিভাবে আপনার অঙ্গগুলোকে সুস্থ রাখবেন? চোখ, দৃষ্টি ক্ষমতা কমে আসলে চশমা পরতে হবে। প্রতিদিন পরিষ্কার পানি দিয়ে চোখ ধুতে হবে এবং ময়লা হাতে চোখ স্পর্শ করা যাবে না। নাক, ধূমপান হতে বিরত থাকুন। প্রতিদিন ভালোভাবে নাক পরিষ্কার করুন। বসবাসের জায়গা আর্দ্র কিনা তা নিশ্চিত করুন। জিহ্বা, জিহ্বা প্রতিদিনই পরিষ্কার করুন। চিনি ও কোমল পানীয় এড়িয়ে চলুন। ভালো টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করুন। কান, কান সবসময় পরিষ্কার রাখুন। কটন বাড ব্যবহার থেকে বিরত থাকুন। শব্দ দূষণ হয় এমন এলাকা এড়িয়ে চলুন। ত্বক, সবুজ শাকসবজি ও ফলমূল খেতে হবে। অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবার খেতে হবে। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে।